কান্দার কন্ট্রোল নাই এরকম কান্দা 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 না কান্দার কোনো কফি নাই কি কন এটি কয় না সুন্দর খেলা কেমনে করতে পারবো মাসে কেমনে ভালো করবো ডং ডাং করে কোরআন সই পড়তে পারবো সাবধান ডং ডাং করা লাগে পেয়েছে না কোরআন সই কান্দার কথা বেশি কথা বুঝতেছে এই যে আমরা ফাঁকরি দাদি পাগৰি দিলেও একটা সাথৰ হাৰজিন বনাই দি সে আমল কৰা লোকী তাৰ দ্বাৰা কতগুলো লোকী তাইত পাইলো আলিমের মেৰ উদ্দেশ্য আলিম কাৰে কয় উদ্দান নেওয়া না না বক্তি দাগ দিও আৰে বাস করতি বারে হেন নাম না আলি মন না জাৰি দেখে মানুহ ভালো হয় জাৰি দেখে গুণা ছাৰি আছে গাৰ উচিৰে এলাকার মানুহ দিনদার হয়ে যায় দেশবাসী দিনদার হয়ে তাল নাম আলিম

আজকাল তো ওয়াজ না নামে যে আজাব শুরু হয়েছে দেশ ফলাফলটা তো আমরা দেখি প্রত্যেক রাত্রে ওয়াজ হয় বাংলাদেশে এক বছরে কত লক্ষ লক্ষ ওয়াজ মাহফিল হয় এক একটা ওয়াজ মাহফিল থেকে পাঁচজন দশজন লোক যদি নামাজ হয়েছে বাংলাদেশে তো নাম বেনামাজি পাওয়া গেল না কি করলাম ধরা ওয়াজ করে কেন ওয়াজ যায় কোথায় ওয়াজের উদ্দেশ্য কি

আগে তো সারা রায় চলতো বন্ধ হয়েছে আমরাই পড়া শুরু করছিলাম সারা রায় এই যে ওয়াজের নামে কুরুপ্রথা কি দরকার সাত আট ঘন্টা ওয়াজ করার জন্য একটা মানুষ শোনার ধৈর্য কতক্ষণ থাকে আল্লাহ রাসুল ওয়াজ করছেন তিন থেকে পাঁচ মিনিট এটাও হাদিসে আছে এই তিনটা কথা বলছো সৎ কাদের আদেশ করো অদেশ কাদের নিষেধ যদি এটা না করো তাহলে তোমরা দোয়া করলে দোয়া কবল না আল্লাহ সাহায্য পাইলে আল্লাহ সাহায্য চাইবে না ছোট মোকাবেলা তোমাদের কী হবে না বাসি দেশে শেষ এখানে যেটা বাংলা কো এটুকু আছে একদিন ওয়াজে দেশে করার জন্য বলেন যে আমি যে কথা একদিন শুনছি এটা দ্বিতীয়বার শুনতে আল্লাহর কথা নবীর কথা আমরা তো সারা বছরই একটাই শুনি যে নামাজের কাতা ঠিক করেন কিন্তু আইস পর্যন্ত নামাজের কাতা ঠিক হয় না মানুষ না অন্য কিছু হুঁশ বেহুশ প্রত্যেক দিন তারেক কইতে হয় নামাজের কাতা ঠিক করে মসজিদ আসে কেন বুঝছে তো আল্লাহর ভাব আল্লাহ সামনে দাঁড়াইতে কি নিয়ম কেন শিখে আসতেই পারে কথা খারাপ লাগে মনে কোনো কষ্ট নেই আমরা তো বেহু সেটা লাশ গুলো ঘুরতেছে বসতো না একটা রোগ মানুষ তো না একজনও মানুষ নাই রোগ মানুষটা অনেক কয় যে ভালো মন্দ বুঝে পরিবেশ বুঝে অন্যের উপকার করার চেষ্টা করে পরিবেশকে ভালো রকম গড়িয়া তুলে তার এখন মানুষ মানুষ আর পশুর মধ্যে বেশ কম উনি সহজে বলছেন পশু হলেও নিজের ডাই বুঝে আটকে যাইতেছে এদের ফারা এক কোনটা সেট এটা কোনো তার মন নাই ডাক্তার মারে দেউরি বাইন যাচ্ছে গরু বুঝে নাকি আশেপাশে কি আছে হ্যাঁ গরুর স্বভাব তো পশুর স্বভাব হ্যাঁ নিজের ডালে যেতেছে আগে আগে বেসে ডাইনি বা আমি একটু জানি না এত মানুষ না আমরা তো যারা আছে আমাদের মানুষ মানুষ পাওয়া যেত না যেগুলো খুব কম স্বভাবে হতেই মানুষ যে নিজের কাম করে খালি নিজের লাভ দেয় এত মানুষ না এত বসে উঠে তিনি খ্রিস্ট এখন তো দুনিয়া দিদি চলছে কি জি কথা বুঝেন এটা তো হাদিসের কথা এক সময় আসবো সব মানুষ প্যাটের দান দালিয়ে করবো এটাই তো এখন সত্য আর সম্পদ হিসাবে মানুষ সম্মান দিব অনেক টাকা আছে এক পয়সা আছে অনেক পজিশন আছে কি করে আছে এই জন্য সারা জীবন কামাই করে ভালো একটা ঘর বানা মানে ঘরের দ্বারা তার দাম বাড়বো গাড়ি একটা দামে কিনে দাম বাড়বো দুইটা দামে জুতা কিনে মাথার ক্ষেত্রে নাই কিন্তু জুতা পাও সাদা মানুষের এত অবদন হয়েছে কি কর বুঝেন কিনা রাগ হয়ে না বোঝা লাগবে কবরে গেলে বোঝাই দিব না আজকে পছন্দ না হইলেও বোঝন লাগবো পাওয়ারে সাজায় জুতা মানে দামে বানাইছে কিন্তু মাথা খালি কি কর আছে কিনা কিছুদিন আগে তো আমরা দেশে এটা ছিল

কারণ আমরা আমরা তো মানুষই না রাগ হই না কেউ আল্লাহ মানুষ। আর মানুষের কাজ হইলেও তার দায়িত্ব দিছে এই দুনিয়ার সমস্ত সুখ শান্তি মানুষের দেখাশোনা করে একজন মানুষ মাসাল্লাহ করলে রাষ্ট্রের প্রেসিডেন্ট সব মানুষ মিলে তারা প্রেসিডেন্ট বানায় কেন

একটা মানুষের দাম সারা দিনিয়া মানুষ তার দ্বারা সমস্ত পশু পাখি কীট জঙ্গলে দরিয়ার সবাই শান্তি পাইতেছে একজন মানুষের আমলের কারণে সব সৃষ্টি করে শান্তি পাইতেছে এই জন্য সবাই মিলে দোয়া করে একজন মানুষ যদি আল্লাহর দিন শিখতে দেয় যারা সেই নিয়ে সে প্রত্যেকের দর জন্য ফিরিশ তারা দোয়া করতেছে জঙ্গলে পশু দোয়া করতেছে পানির ভিতরে মাছে দোয়া করতেছে গাছের মাথায় যে পাখি আছে সে দোয়া করতেছে আমরা আমলের কারণে গাছের মাথায় পাখি শান্তি পাইব আর আমলে খারাপ হইলে আমাদের কারণে গাছের পাখিও কষ্ট পাইব আদি সেটা আপনি এমনি না মানুষ না যে আমার লেগে গাড়ি আল্লাহ বানাইছে না

চোখের পানি বানাই তুই বউ শুনে রাখেন যদি কেউ না পঞ্চাশ হাজার বছর চোখের পানি বানাইছুই কাঞ্জন লাগবে কাঞ্জনের কথা বহুত আসছে আল্লাহর আসুন নামাজ পড়তেন তিন কাতা খেসে দেখে কান্দার আওয়াজ শোনা যেত খালি কান্দার আওয়াজ না ড্যাগের মাঝে মানে জাল দিলে যেমন কল কল করে এরকম আওয়াজ শোনা যেত বেশি না।